বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অমান আজলামু মিম্মানিফতারা আলাল্লাহি কাইবান আও কাজ্জাবা বিআয়াতি ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আর তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা তার আয়াতসমূহকে অস্বীকার করে। নিশ্চয় জালিমরা সফলকাম হয় না। অয়াউমা নাহশুরুহুম জামিয়ান ছুম্মা নাকুলু লিল্লাইনা আসরাকু এ আইনা সুরাকা উকুমুল্লাইনা কুন্তুম তাইয়ুমুন। আর যেদিন আমি তাদের সকলকে সম্বেদ করব, তারপর যারা শিরক করেছে তাদেরকে বলব, তোমাদের শরিকরা কোথায় যাদেরকে তোমরা শরিক মনে করতে? ছুম্মা লাম তাকুন ফিতনাতুহুম ইল্লা এ আনকবলু অল্লাহি রব্বিনা মা কুন্না মুশরিকিন। অতঃপর তাদের পরীক্ষার জবাব শুধু এ হবে যে তারপর তারা বলবে, আমাদের রব আল্লাহর কসম, আমরা মুশরিক ছিলাম না। উনজু কাইফা কায়াবু আলা এ আনফুসিহিম অদ্বোয়াল্লা আনহুম মাকানু ইয়াফতারুন। দেখ, তারা কিভাবে মিথ্যা বলেছে নিজদের উপর, তারা যে মিথ্যা রটনা করত তা তাদের থেকে হারিয়ে গেল। অমিনহুম মাই ইয়াস্তামিউ ইলাইকা অজওয়াল নালা কুলুবিহিম আকিন্নাতান আই ইয়াফবাহুহু অফি এ আয়ানিহিম অকবরা ওই ইয়ারাও কুল্লা আয়াতিল্লা ইউমিনু বিহা হাত্তা ইয়া যা ইকা ইউজবাদিলুনাকা ইয়াকুলুল্লাইনা কাফারু এ ইনহা এ যা এ ইল্লা আশাতিরুল আওয়ালিন। আর তাদের কেউ তোমার প্রতি কান পেতে শোনে, কিন্তু আমি তাদের অন্তরের উপর রেখে দিয়েছি আবরণ যেন তারা অনুধাবন না করে, আর তাদের কানে রেখেছি ছিপি। আর যদি তারা প্রতিটি আয়াত দেখে, তারা তার প্রতি ঈমান আনবে না, এমনকি যখন তারা তোমার কাছে এসে বাদানুবাদে লিপ্ত হয়, যারা কুফরি করেছে তারা বলে, এটা পূর্ববর্তীদের কল্পকাহিনী ছাড়া কিছুই নয়। অহুম ইয়ানহাওনা আনহু অয়ানাওনা আনহু ওই ইউহলিকুনা ইল্লা এ আনফুসাহুম অমা ইয়াশরুন। আর তারা তার থেকে নিষেধ করে এবং তার থেকে দূরে থাকে। আর তারা ধ্বংস করে কেবল নিজদেরকে, অথচ তারা অনুভব করে না। অলাও তারা আইন উকবিফুয়ালান্নারি ফাকবালু ইয়ালাইতানা নুরাদ্দু অলানুকাজ্জিবা বিআয়াতি রব্বিনা অনাকুনা মিনাল মুমিনিন। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে আগুনের উপর আটকানো হবে, তখন তারা বলবে, হায়, যদি আমাদেরকে ফেরত পাঠানো হতো, আর আমরা আমাদের রবের আয়াতসমূহ অস্বীকার না করতাম এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। বাল বাদালাহুম মাকানু ইউকফুনা মিন কাবল অলাউ রুদ্দুলা আদুলিমা নুহু আনহু অইন্নাহুম লাকাইবুন। বরং তাদের কাছে প্রকাশ হয়ে গিয়েছে পূর্বে যা তারা গোপন করত। আর যদি তাদের ফেরত পাঠানো হয়, অবশ্যই যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে তারা তাতে ফিরে যেত এবং নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। অকবলু এ ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়ামা নাহনু বিমা বছিন। আর তারা বলেছিল, আমাদের এ দুনিয়ার জীবন ছাড়া কিছু নেই এবং আমরা পুনরুজ্জীবিত হব না। অলাও তারা এ ইন উকবিফু আলার বিহিম কলা আলাইসা হায়া বিল হাকব কলু বালা রব্বিনা কলা ফায়ুকুল আয়াবা বিমা কুন্তুম তাকফুরুন। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে দাঁড় করানো হবে তাদের রবের সামনে এবং তিনি বলবেন, এটা কি সত্য নয়? তারা বলবে, হ্যাঁ, আমাদের রবের কসম। তিনি বলবেন, সুতরাং তোমরা যে কুফরি করতে তার কারণে আয়াব আস্বাদন কর।